হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে একটু অন্যরকম ভিডিও। এখানে ট্রফিগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা কিছু খেলার ভিডিও। আমাদের গোপালবেড়া ফুটবল মাঠে মুন্ডেশ্বরী মাতা ফুটবল উৎসবের আয়োজন করা হয়েছে, তারই একটি মাঠ তৈরির ভিডিও বা মাঠ প্রস্তুতির ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামেরই ছেলেরা অনেক কষ্ট করে মাঠটাকে আবার নতুনভাবে নতুন রূপে তৈরি করছে, যাতে আমাদের গোপালবেড়া ফুটবল উৎসব খুব ভালোভাবে হতে পারে, দর্শকদের সরি প্লেয়ারদের যাতে কোনোরূপ ভালো খেলা দেখাতে না অসুবিধা হয়, সেজন্যই কিছু কিছু ক্লিপ আমি মাঠে গিয়ে ক্যাপচার করেছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন মাঠে জাল লাগানোরও কাজ চলছে। এদিকে মাঠের ধারে খুব সুন্দর প্যান্ডেলও হয়েছে এবং এখানে আমাদের ভিডিও করার জন্যে ভিডিও স্ট্যান্ডও করে দেওয়া হয়েছে, যেখান থেকে যারা ফেসবুকার বা ইউটিউবার আসবে তারা যেন খুব ভালোভাবে ভিডিও করতে পারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাঠটা এবছর কত সুন্দরভাবে নতুনভাবে রোলার দিয়ে একদম প্রস্তুত করা হয়েছে। অবশেষে সবাইকে খেলা দেখার আমন্ত্রণ রইল।